আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। দেশ ও প্রবাসের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আমি মোহাম্মদ ওয়ালিউল্লাহ আশিকি। আজকে সাত সাত দুই দুই হাজার ছাব্বিশ ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া থানা বনগজ আমার সন্ধ্যায় মাহফিল ছিল। সকলকে সতর্ক করার জন্য আমি লাইভে আসলাম। মাহফিল ছিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে মাহফিল শেষ করে আমি পৌনে বারোটার সময় পুরকুইল দরবার শরীফ কসবা থানায় এদিকে রওনা করছিলাম। তেমত অবস্থায় আমাকে একটা সিএনজি আমাকে আগায় দিতে আসছিল। ওই সিএনজিটা সহ আমাকে ডাকাইতে আক্রমণ করে। তো ডাকাইতে আক্রমণ করার পরে আলহামদুলিল্লাহ এটা শুকুর আদায় করতে হবে, আমার অনেক বেশি শুকুর আদায় করতে হবে, কারণ ডাকাইতে ধরার পরে তারা অপমান, নিজেরাই অপমান বোধ করছেন যে হুজুর আমরা আপনার ওয়াজ শুনি, আপনার ভক্ত আমরা। এই কথাগুলি শুনে খুব আশ্চর্য হলাম যে ডাকাইত তো ডাকাইতেই, ডাকাইতের চোরের শ্বশুর বাড়ি নাই, এরকম একটা কথা সমাজে প্রমাণিত আছে। তো ওরা সিএনজির, আমার যারা আগায় দিতে আসছিল, সিএনজির সকলের সব মোবাইল টোবাইল সব নিয়ে গেছে। এরা নিজেরাই ঘোষণা দিল যে হুজুরের একটা মোবাইল হোক, একটা টাকা পয়সা কিছুই আমরা নেব না, আমরা ধইরা ফেলাইছি, আমরা ভুল করে ফেলছি। কিন্তু এখানে আমি লাইভে আসার কারণ হলো এই যে গত সপ্তাহের আগের সপ্তাহেও আঠারোই জানুয়ারি আমি এবং জয়নাল আবদিন আল কাদেরী মাদ্দাজিলুল আলী চিটাগঙ্গের জামিয়ার শিক্ষক, উনি আর আমি কসবা জবনাই গ্রামে মাহফিল ছিলাম। রাত্র সাড়ে তিনটার সময় উনি লাইভে আসছে, চোদ্দ গ্রামের পরে ফেনীর আগে ওনাকে ডাকাইতে আক্রমণ করছে। লাইভে আসার এই একমাত্র অন্যতম কারণ, আমাদের আলেম ওলামারা যে যে লাইনারই থাক, এখন কিন্তু ওই হাদিয়াটা আগে নিয়ে নেয়, হাদিয়াটা আগে নিয়ে নেয় অনেকে। এই সমস্ত কারণেই সারা বাংলাদেশের একটা রাস্তাও নিরাপদ না। এটা আমি চ্যালেঞ্জ দিলাম আপনাদেরকে, কোনো একটা রাস্তা নিরাপদ না। যেখানে আমাকে আজকে ডাকাইতে আক্রমণ করলে এটা ডাকাতির জায়গা না, কারণ গ্রাম আর রাস্তা এক কিলোমিটারের মধ্যে এই ঘটনা ঘটছে। তো আলহামদুলিল্লাহ আমি খুব শুকরিয়া আদায় করতেছি যারা ডাকাইত হওয়ার পরেও আমাকে যে সম্মান দেখাইছে, আমার কাছে বারবার ক্ষমা চাইছে, বারবার আমাকে বলছে হুজুর আমরা যেন এই কাজ থেকে ফিরতে পারি, আমাদের জন্য সে দোয়া করবেন। আমার গাড়িতে কোনো আক্রমণ করতে যায় নাই তারা। আমার খাদেম যারা আছে, আমার সাথে যারা ছিল, সিরাজ, পলাশ, আমার নাতি নাজমুল, আলহামদুলিল্লাহ আমাদের কাউরি কোনো আক্রমণ করে নাই, মোবাইলও নেয় নাই, আমাদের টাকা পয়সাও ওইভাবে তারা নিতে যায় নাই। তো এই জন্য তাদের দোয়া করে আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। কিন্তু আমরা কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে সতর্ক করলাম, সাবধান, সকলেই সাবধানে চলবেন, সাবধানে থাকবেন। একটা রাস্তাও নিরাপদ না, একটা রাস্তাও নিরাপদ না, এটা আপনারা মাথায় রাখবেন। এই আবদার রেখে আমি লাইভ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আছে। মান্থলি প্যাকে পাবেন এখন আরো বেশি ইন্টারনেট।